আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 1000 বছরের পুরাতন তাবিজের কিতাব।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 1000 বছরের পুরাতন তাবিজের কিতাব।
সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে আপনি একটি কিতাব ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে আপনি ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
তো যারা কবিরাজি শিখতে চাচ্ছেন, পুরাতন কিতাব, 1000 বছরের পুরাতন কিতাব অথবা 2000 বছরের পুরাতন কিতাব অথবা কুফরি লজ্জাতুন্নেসার কিতাব, যে কোনো কিতাব অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
তো যারা কবিরাজি শিখতে চাচ্ছেন, পুরাতন কিতাব, 1000 বছরের পুরাতন কিতাব অথবা 2000 বছরের পুরাতন কিতাব অথবা কুফরি লজ্জাতুন্নেসার কিতাব, যে কোনো কিতাব অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই কিতাবের নাম 1000 বছর পুরানো কিতাব, আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব।
এই কিতাবের নাম 1000 বছর পুরানো কিতাব, আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব।
এই কিতাবের মধ্যে তাবিজ লেখার যাবতীয় নিয়মকানুন সহ দোয়া দরুদ
এই কিতাবের মধ্যে তাবিজ লেখার যাবতীয় নিয়মকানুন সহ দোয়া দরুদ
আপনি সমস্ত আমল পেয়ে যাবেন।
আপনি সমস্ত আমল পেয়ে যাবেন।
এখানে পেয়ে যাচ্ছেন স্বামী বা স্ত্রীকে বাধ্যকতা রাখার তদবির, বিচ্ছেদ ঘটাইবার তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এখানে পেয়ে যাচ্ছেন স্বামী বা স্ত্রীকে বাধ্যবাধকতা রাখার তদবির, বিচ্ছেদ ঘটাইবার তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে চক্ষু উঠলে চক্ষু রোগের চিকিৎসা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এরপরে চক্ষু উঠলে চক্ষু রোগের চিকিৎসা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, এরপরে ঋণ পরিশোধ হওয়ার তদবির, অভাব দূর হওয়ার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, এরপরে ঋণ পরিশোধ হওয়ার তদবির, অভাব দূর হওয়ার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আল্লাহ তাআলা 99টি নামের ফজিলত পেয়ে যাচ্ছেন।
আল্লাহ তাআলা 99টি নামের ফজিলত পেয়ে যাচ্ছেন।
অবৈধ সম্পর্ক নষ্ট করা, হারানো বস্তু ফিরে পাওয়া, পরমুখী স্বামী বা স্ত্রীকে ফিরিয়ে আনা, বদনজর, জিনের চিকিৎসা, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অবৈধ সম্পর্ক নষ্ট করা, হারানো বস্তু ফিরে পাওয়া, পরমুখী স্বামী বা স্ত্রীকে ফিরিয়ে আনা, বদনজর, জিনের চিকিৎসা, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা 1000 বছরের পুরাতন এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো যারা 1000 বছরের পুরাতন এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কিতাবের একটি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলে আমরা ইনশাল্লাহ কিতাব দেখে আপনার কাছে পাঠিয়ে দেবো।
কিতাবের একটি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলে আমরা ইনশাল্লাহ কিতাব দেখে আপনার কাছে পাঠিয়ে দেবো।
এখন দেখাবো 1000 বছর পুরাতন সোলেমানি কিতাব।
এখন দেখাবো 1000 বছরের পুরাতন সোলেমানি কিতাব।
এটা হলো 1000 বছর পুরাতন সোলেমানি কিতাব,
এটা হলো 1000 বছর পুরাতন সোলেমানি কিতাব,
ঠিক আছে?
ঠিক আছে?
তো সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আল্লাহ তাআলা 99টি নামের ফজিলত, ঠিক আছে?
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আল্লাহ তাআলা 99টি নামের ফজিলত, ঠিক আছে?
সর্বপ্রকার বিপদ আপদ রোগ মুক্তির তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সর্বপ্রকার বিপদ আপদ রোগ মুক্তির তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মুশকিল আসানের তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মুশকিল আসানের তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, ভালোবাসিয়া প্রিয়কে বিবাহ করার তদবির পেয়ে যাচ্ছেন।
প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, ভালোবাসিয়া প্রিয়কে বিবাহ করার তদবির পেয়ে যাচ্ছেন।
মহাব্বত সৃষ্টি করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মহাব্বত সৃষ্টি করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা এই গুরুত্বপূর্ণ কিতাব অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে?
তো যারা এই গুরুত্বপূর্ণ কিতাব অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে?
আর আমাদের থেকে কিতাব অর্ডার করার জন্য প্রথমে আপনার নাম ঠিকানা দিতে হবে, বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দিতে হবে।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করার জন্য প্রথমে আপনার নাম ঠিকানা দিতে হবে, বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দিতে হবে।
প্রথমে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দিতে হবে।
প্রথমে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দিতে হবে।
তো যারা কিতাব নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
তো যারা কিতাব নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
100% অরিজিনাল কিতাব নিতে পারবেন, 100% অরিজিনাল কিতাব পাবেন।
100% অরিজিনাল কিতাব নিতে পারবেন, 100% অরিজিনাল কিতাব পাবেন।
এবং আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে একটি কিতাব ফ্রি পাবেন।
এবং আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে একটি কিতাব ফ্রি পাবেন।
তো যারা কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
তো যারা কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।